হ্যালো ফ্রেন্ডস, আমি সুশোভন, আর আজকে আমরা বেরিয়ে পড়েছি বোলপুর শান্তিনিকেতনের উদ্দেশ্যে। ওখানে একটি পার্ক সৃজনী শিল্পগ্রামে আমরা আজকে যেতে চলেছি। চলুন দেখি যেতে যেতে কী কী দেখা যায়। আমরা পৌঁছে গেলাম সৃজনী শিল্পগ্রামে। আর এখানে ঢোকার জন্য টিকিট মূল্য হচ্ছে 30 টাকা, আর বাচ্চাদের জন্য ফ্রি। ঢুকেই বাঁ দিকে টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারের অপর দিকে একটি দোকান আছে, যে দোকানটিতে বই রয়েছে আর তার সাথে কিছু ঘর সাজানোর জিনিস রয়েছে। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে ঢুকতেই আমরা দেখলাম এখানে বেশ অনেক লোকেরই সমাগম হয়েছে। আর দুপাশে দেখলাম বিভিন্ন ধরনের আর্টিস্টিক জিনিস দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে পার্কটি। আমরা যেতে যেতে আমাদের চোখে পড়লো একটি হোর্ডিং, যেখানে লেখা রয়েছে পুতুল ঘর। তো বাঁদিকে দেখলাম একটি ঘর রয়েছে, ভেতরে কি আছে চলুন দেখে আসি। ভেতরে ঢুকে দেখলাম বিভিন্ন ধরনের পুতুল এখানে রয়েছে, আর বিশেষ করে যারা শিল্পী মানুষ তাদের খুব ভালো লাগবে। একটু এগোতেই দেখলাম বাঁ দিকে একটি চায়ের স্টল রয়েছে। আপনারা যারা চা খেতে পছন্দ করেন তারা ভেতরে চা খেতে পারেন, কিন্তু ধূম্রপান নিষিদ্ধ। আর এখানে এই লাল মাটির রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বেশ ভালো লাগছিল। আমরা আরও কিছুটা ভেতরে ঢোকার পর বুঝতে পারলাম যে এই জায়গাটির নাম সৃজনী শিল্পগ্রাম কেন বলা হয়েছে। এইখানে আমাদের ভারতবর্ষের বিভিন্ন গ্রাম অঞ্চলে যেরকম ধরনের ঘর বাড়ি থাকে সেই আদলে এই ঘরগুলি বানানো হয়েছে।
এই ঘরগুলির ভেতরে গ্রামাঞ্চলে ব্যবহৃত জিনিসপত্র, আসবাবপত্র, বাদ্যযন্ত্র এবং সংস্কৃতির কিছু চিহ্ন তুলে ধরা হয়েছে। গ্রাম অঞ্চলে ব্যবহৃত নারীদের বিভিন্ন ধরনের অলংকার এবং মানুষের পোশাক আশাক সম্বন্ধে আমরা কিছু জানতে পারলাম। এই পুরো জায়গাটিতে এক একটি ঘর আলাদা আলাদা রাজ্য, যেমন পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, ত্রিপুরা, মণিপুর, আন্দামান, নিকোবরের সংস্কৃতিকে ফুটিয়ে তোলার জন্য যথাযথ চেষ্টা করেছে শিল্পীরা। আপনারা যারা শিক্ষা, সংস্কৃতি, শিল্পকে ভালোবাসেন, যারা বিভিন্ন অঞ্চলের ব্যাপারে জানার রুচি রাখেন, তারা অবশ্যই আসবেন। বাচ্চাদের এখানে আনলে তাদেরও মানসিক বিকাশ ঘটবে এবং তাদের ক্রিয়েটিভ সত্তাটি সম্প্রসারিত হবে।
আমরা এক একটি কুটির ঘুরে দেখলাম। অবশেষে নিকোবরের সংস্কৃতি দেখার জন্য আমরা এই দুতলা কুটিরটিতে উঠলাম। চলুন দেখি কি কি দেখা যায় এখানে। এখানে একটি বিশাল বড় পুকুরও রয়েছে, আর সেখানেই মনের আনন্দে স্নান করছিল এই হাঁসগুলি। এরপর দেখলাম ঢেকির ধান ভাঙা। এককালে নিজের বাড়িতেও ছিল, আজকালকার দিনে বিশেষ দেখা যায় না। তবে তারপর দেখলাম আমরা টুসু। এরপর আমরা দেখলাম কিছু জিনিসপত্র, পোশাক আশাকের দোকান রয়েছে। যারা যারা শান্তিনিকেতনের জিনিস কিনতে চান বা কাউকে গিফট দিতে চান, এখান থেকে কিনতে পারেন।
বিভিন্ন ধরনের ব্যাগ, গহনা, ঠাকুরের মূর্তি, প্রিন্টেড টি শার্ট, শাল এসব রয়েছে দেখলাম। আজকের শো স্টপার এই আদিবাসীদের নাচ, যারা যারা কোমর দোলাতে চান আসতে পারেন।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনা বসে বসে ছবি আঁকে এক মনে ও মন, একজনা ঘরে বসে রং মাখে ও মন, ওই ছবিটা নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তারপর দূর থেকে একটি কিউট কুকুরছানাকে দেখতে পেয়ে নিজেদেরকে আর আটকে রাখতে পারলাম না, তাই চললাম ওকে আদর করার জন্য।
তারপর এই জলের মধ্যে পদ্ম ফুল আর দুই পাশে গাঁদা ও পিটুনিয়া ফুলের সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হলাম। আসলে এই জায়গাটি চারিপাশে ক্যানেল করা আছে আর ফুল লাগানো আছে, তারই মাঝখানে কিছু মহান ব্যক্তির স্ট্যাচু বানানো রয়েছে। একটি ব্রিজ করা আছে যেটা দিয়ে এখানে আসা যাবে। এরপর আমরা বুদ্ধদেবের আশীর্বাদ নিয়ে আমাদের এই শিল্পগ্রাম ঘোরার পর্বটি শেষ করলাম। আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।